অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সরো। না, সরো, ফলো দি, ফলো দি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
লম্বা ক্যামেরা করে হয়েছে।
বন্ধুরা, আজ আমরা সকাল সকাল চলে এসেছি সরষা খেতে এবং এখানে এসে রিলস প্লাস ছবি তোলা দুটোই চলছে। আমরা প্রায় দুই তিন ঘন্টারও বেশি এখানে রিলস বানিয়েছি, তার সাথে সাথে ছবি তুলেছি। আর এখানে প্রচুর রিলস বানানো হয়েছে। তো বিষয়টা হচ্ছে কি, সবসময় আনন্দ করতে বা ভালো থাকতে জানতে হয়। ভালো থাকার জন্য, আনন্দ করার জন্য একটা ভালো মনের প্রয়োজন পড়ে, আর যেটা আমাদের আছে। প্রতিটা দিন আমাদের কাছে একটা উপহার বা সুযোগ বলে মনে হয় যে আজকের দিনটা আমি বেঁচে আছি, আজকের দিনটা আমি ভালোভাবে বাঁচবো। আর ভালোভাবে বাঁচার জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভালো বন্ধু, ভালো সঙ্গ, যেটার জন্য একটা দিন অনেক অনেক বেশি ভালো হয়ে যেতে পারে। আমরা শুধু মজা করি এমন নয়, সেখান থেকে অনেক কিছু শেখারও চেষ্টা করি যে জীবন কীভাবে উপভোগ করা যায়। সবথেকে বড় কথা যে সবাই জানে না যে আজকে সব কিছু থাকবে, দুঃখ কষ্ট সব কিছু থাকবে, কিন্তু তার সাথে সাথে যেটা আমাদেরকে নিয়ে নিতে হবে সেটা হচ্ছে কি না ভালো জিনিসগুলো, যেখান থেকে আমরা নিজেদেরকে ভালো রাখতে পারবো বা থাকতে পারবো, তার সাথে সাথে সবাইকে ভালো রাখতে পারবো।